আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো সাকিবুল হাসান অবসরের ঘোষণা দিয়েছে, এটা আমরা সবাই জানি। তো তিনি এটা জানিয়েছিলেন যে যদি বিসিবির পক্ষ থেকে তাকে সিকিউরিটি দেওয়া হয় কিংবা বাংলাদেশের পক্ষ থেকে সিকিউরিটি দেওয়া হয় কিংবা বাংলাদেশে আসার পর সাউথ আফ্রিকা সিরিজ শেষ করে মানে আবার যাতে ব্যাক করতে পারে যে কোনো দেশে, এরকম মানে সুবিধা যদি তাকে দেওয়া হয়, সিকিউরিটি দেওয়া হয়, তাহলে সে মিরপুরে টেস্টও খেলতে চান, ইচ্ছুক। কিন্তু সেটা আর কখনো সম্ভব না, কারণ বিসিবি সরাসরি বলে দিছে যে আমরা কোনো এজেন্সি না, কিংবা আমরা কোনো ল্যাব না, আমরা কোনো পুলিশ না, আমরা কোনো প্রশাসন না যে আমরা সাকিবুল হাসানকে সিকিউরিটি দিব। তো এর মানে বোঝা যাইতেছে সাকিবুল হাসানের শেষ, মানে ইন্ডিয়াতেই তার শেষ টেস্ট ম্যাচ। যাই হোক, টি-20 তো সে অবসর নিয়ে নিবে, তো ঘোষণা করে দিয়েছে। এখন আপনি যদি সাকিবুল হাসানকে যাচাই করতে যান তাহলে অনেক দিক দিয়ে যাচাই করতে হবে আর কি। তো শুধু সাকিবুল হাসান যে ক্রিকেটার হিসেবে যাচাই করবেন তা কিন্তু না, তাকে ব্যক্তি হিসেবে আপনি যাচাই করলে সে খারাপ হইতে পারে, অনেকের কাছে অনেক রকম। তো একজন ক্রিকেটার হিসাবে যদি তাকে আপনি যাচাই করেন, আমরা সবাই যাচাই করি, তো ক্রিকেটার হিসাবে সে বেস্ট। সে শুধু বাংলাদেশের জন্য বেস্ট না, সে অল বিশ্বের জন্য বেস্ট একটা অলরাউন্ডার কিংবা বেস্ট একজন ক্রিকেটার। সে আমাদের দেশকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে, এমনও দেশ আছে আমাদের বাংলাদেশকে চিনে না, কিন্তু সাকিবুল হাসানকে চিনে। সে দেশের জন্য অনেক কিছু করছে। কারণ দেখেন, যেখানে ক্রিকেটে দুর্নীতি বলেন, অন্যায় বলেন, সেখানে সে প্রতিবাদ করছে। বিসিবিতে বলেন কিংবা খেলার মাঠে বলেন, শ্রীলঙ্কা নিদাহাস ট্রফির সময় আমরা নিজ চোখে দেখছি যে সে টিমকে সরাসরি মাঠ থেকে উঠে আসার জন্য ঘোষণা দিছে। বিসিবিতে বেতন বাড়ানো নিয়ে আন্দোলন বলেন, যে জায়গায় বলেন, প্রতিবাদ বলেন, তাকে সবসময় পাওয়া গেছে। একটা মানুষ কখনো সব দিক দিয়ে ভালো হতে পারে না, একটা মানুষ কখনো সবার চোখে ভালো হতে পারে না, একটা মানুষের ভিতরে সব গুণ কখনো থাকে না। তো সাকিবুল হাসান সে ক্রিকেটার হিসাবে কখনো খারাপ না। হ্যাঁ, সে যখন খারাপ খেলতো তখন আমি নিজেও তাকে নিয়ে অনেক ভিডিও বানাইছি কিংবা ফেসবুকে স্ট্যাটাস দিছি, তার বিষয়ে অনেক খারাপ কিছু বলছি। কিন্তু খারাপ বললে, খারাপ খেললে এটা সবাই বলবে, স্বাভাবিক। তার মানে যে ক্রিকেটার সাকিবুল হাসানকে আমি ঘৃণা করি তা কিন্তু না। কিন্তু আমি